হ্যালো গাইস, আজকে আমরা ঘুরতে যেতেছিলাম স্মৃতিসৌধ। তো আমার ভাই ব্রাদারের সাথে এখন ঢুকতাছি স্মৃতিসৌধের গেট দিয়ে। তো জায়গাটা সেই, যদি আপনারা যাইতে পারতেন সেই মজা পাইতেন। আর কইেন না, বাইরে কইছিলাম একটু ভাই একটা ভিডিও করে দেন, পরে তো ভিডিও করে দিতেছে। আমি তো আবার একটু মনে করেন মজা মারতেছি অনেক। পরে ভিতরের দিকে যাইয়া দেখি যা দেখছি সেটা বলার মতো না। যাই হোক, আমি বলবো না, কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন জিনিসটা। হয় পরে ওই যে স্মৃতিসৌধের আসল মজাটাই হলো এখানে, একটু সামনে গেলেই দেখতে পারবেন। আর ওই যে দেখেন কাপল কাপল কাপলরা হাঁটতেছে। আর কালকে তো 14ই ফেব্রুয়ারি গেছে, কারণ শবে বরাত, কালকে তো আর নিয়ে এরকম হাঁটতে চলতে পারেনি, তাই আজকে হাঁটতে পেরেছে। যাই হোক, তারা তাদের কাজ করতেছে, আমি আমার কাজ করি, ওদিকে না তাকানোই ভালো। পরে আমি হাঁটতে হাঁটতে যাইতেছি সামনের দিকে স্মৃতিসৌধের আসল মজা উপভোগ করার জন্য। এখন স্মৃতিসৌধের উপরে আমরা উঠবো, সিঁড়ি দিয়ে উঠতেছি। আমার ব্রাদারে বলতেছে, আরে ভাই কি করলাম জীবনে, এখন চিপা চাপায় মনে করো যে অনেক কিছু দেখি, দেখা মুখ বুজে সহ্য করা লাগে। হুট করে একজন একটা মাইয়ে পাশে দিয়ে বললে উঠলো, কি ভাইয়া ভাবিটা নিয়ে আসেন নাই? তো ভাবির কথা আর কইেন না, ভাবি তো মনে করেন।